নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো সকাল থেকেই বৃষ্টি, বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে। গতকাল রথ গেছে, তো বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি। এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কি রান্না করেছি, গরম গরম খিচুড়ি। বন্ধুরা বুঝতেই পারছো ধোয়া উঠছে, গরম গরম খিচুড়ি আর বেগুন বা বেগুনি যেটাই বলো, একটু বেসন দিয়ে ভেজেছি, তো বেগুনিই বলছি, আর পাঁপড় ভাজা। বেশি কিছু আর করিনি। সকালবেলা বৃষ্টি পড়ছে, বৃষ্টির দিনে তো আমার গরম খিচুড়িটা খেতে দারুণ লাগে, সবথেকে ফেভারিট খাবার মানে বৃষ্টির দিনে। তো এই জন্য ভাবলাম যে আবারও আমি গরম খিচুড়ি করি। দেখো বুঝতেই পারছো একদম ধোয়া উঠছে। তা তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, আর আমি তো খিচুড়ি খাচ্ছি, বুঝতেই পারছো। দুর্দান্ত দুর্দান্ত। আজকে বন্ধুরা ব্যাট পাপড় নিয়েছি। আর এই রকম গরম খাবারটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। দারুণ হয়েছে বন্ধুরা। খিচুড়িতে একটু আলু দিয়েছি, মানে শুধু আলু দিয়েই করেছি, আলু, চাল আর ডাল, তোমার অন্য কোনো সবজি আর দিইনি এতে। বৃষ্টির দিনে শুধু বৃষ্টি বলে না বন্ধুরা, শীতকালও দেখবে খিচুড়িটা খেতে কিন্তু ভালো লাগে। তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। মানে এতটাই গরম, খেতে তো ভালো লাগছেই, মানে আমি হাত দিতে পারছি না। এই ধরনের খাবারগুলোই আমার বেশি ভালো লাগে।
দেখো ধোয়া উঠছে। আর পাতা দেখো বন্ধুরা, এই যে ডবল পাতা নিয়েছি, বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। এত গরম, মানে মুখটা পুড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও দারুণ লাগছে, দারুণ। জানি না তোমরা কতটুকু বুঝতে পারছো, আমি বুঝতে পারছি, মানে বেশ ধোয়া উঠছে। একদম মুখটা পুড়ে যাওয়ার মতো খাবারটা, মানে এত গরম। অনেকে এই গরম খাবারটা খেতে ভালোবাসে না, তবে বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। আজকে আর কোনো মানে সঙ্গে কোনো তরকারি করার সময়টা পাইনি। তারপরে তোমার খিচুড়িতেও সবজিটা দিইনি, শুধু একটু আলুই দিয়েছি। তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে একটু জানিও আমায়। তাই বন্ধুরা আজকে ডিমের অমলেট করিনি, কারণ মানে এমনি কিছু না, আমার কাছে খিচুড়িটা যেন একটু নিরামিষই বেশি ভালো লাগে। অনেকে মাছ ভাজা, ডিমের অমলেট দিয়েও আমি খেয়েছি এর আগে। খিচুড়ির সঙ্গে শুধু সব কিছু মিশিয়ে যে একটা তরকারি করা হয়, সেই তরকারিটাই বেশি ভালো লাগে। বৃষ্টি মানেই খিচুড়ি, তাই তো বন্ধুরা? তোমাদের কার কি মত বৃষ্টি মানে আমায় একটু বলো। দেখো হাতগুলো লাল হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো, এতটাই গরম আজকে।
খিচুড়িটা নামিয়েই আমি ভিডিওটা করতে বসে গেছি, মানে খেতে বসে গেছি। ভিডিও করা মানে তো আমি খাচ্ছি। এতটাই ভালো লাগে গরম খিচুড়ি। এবার তোমরা বুঝতে পারছো কি না জানি না, দেখো তোমাদেরকে কাছে নিয়ে দেখাই, বুঝতে পারছো ধোয়া উঠছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এমনিতেই ভালোবাসি, তারপরে রান্নাটাও ভালো হয়েছে খিচুড়ি। তারপরে যারা নিরামিষ খাও, আজকে যেহেতু শনিবার, তাদের জন্য ঠিকঠাক। নিরামিষ খিচুড়ি, পাঁপড় ভাজা আর একটু বেগুনি। তবে বন্ধুরা, বেগুন ভাজার থেকে বেগুনিটা বেশি ভালো লাগছে। যারা যারা খাবে চলে এসো আমার বাড়িতে, এখনও গরম খিচুড়ি রয়েছে। আজকে আর নেব না বন্ধুরা, কারণ এটা সকালের খাওয়া, এই জন্য মানে বেশি খাওয়া যাবে না, তারপরে অস্বস্তি লাগবে, সারাদিন জল খেতে হবে। তো বন্ধুরা, শুধু তেজপাতা শুকনো লঙ্কা পড়ে আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। Thank you so much for watching my video. Okay, tata.